কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
প্রশ্নটা আবার করেন তো।
কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
ভাই আমি মেয়ে মানুষ, এই প্রশ্নের উত্তর আমি এক তুড়িতে দিয়ে দিতে পারবো। আপনি বাজি লাগান,
কিসের বাজি?
মোবাইলের বাজি লাগান। আপনার মোবাইল আর আমার মোবাইল, আমি যদি জিতে যাই তাহলে আপনার মোবাইল আপনি আমাকে দিয়ে দিবেন, আর যদি আমি হেরে যাই তাহলে আমার ফোন আমি আপনাকে দিয়ে দিব।
আপনি প্রশ্নটা ভালোভাবে বুঝছেন তো?
আবার বলেন আপনি।
প্রশ্নটা হলো কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না।
হ্যাঁ আমি বুঝতে পারছি, আপনি বাজি লাগান।
তার মানে আপনি বলতে চান যে আপনি সঠিক উত্তর দিতে পারবেন, মোবাইলে মোবাইলে বাজি ধরবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি উত্তর দিতে পারবেন না আপু।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি অ্যান্সার দিয়ে দিতে পারবো, আপনি বাজি লাগান।
আপনি হেরে যাবেন, মোবাইলটা আপনি হেরে যাবেন, এই মোবাইল হারাই ফেলবেন এখন।
ভাই আমি চ্যালেঞ্জ করে বলতেছি আমি উত্তর দিতে পারবো, আপনি বাজি লাগান।
আচ্ছা ঠিক আছে, মোবাইলে মোবাইলে বাজি। প্রশ্নটা আমি আরো একবার বলতেছি, কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না, ঠিক আছে?
হ্যাঁ বলেন আপনি। ওকে,
শুনছেন তো আপনারা?
শুনছি শুনছি।
কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না। যদি উনি সঠিক উত্তর দিতে পারে উনি আমার মোবাইল নিয়ে যাবে, যদি উনি উত্তর না দিতে পারে উত্তর আমি এখানে দিয়ে যাব, উত্তর আমি এখানে দিয়ে যাব, ওনার মোবাইলটা আমি নিয়ে যাব।
আর যদি উনি পারে তাহলে আপনার মোবাইল দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, যদি উনি হেরে যায়, যদি ওনার মোবাইল আমাকে না দেয়।
দিব একশো বার।
আপনি সাক্ষী রাখেন, আপনি কাউকে ডাকেন, জমা রাখেন, সমস্যা নেই।
আচ্ছা আমি একটা লোককে ডাকতেছি, এই যে এই যে ভাই এদিকে আসেন, একটু তাড়াতাড়ি আসেন ভাই। হ্যাঁ, এখানে আমাদের একটা বাজি চলতেছে, আপনাকে দুইটা মোবাইল জমা দিব।
আচ্ছা আমার
আমার এটা হচ্ছে আইফোন, ঠিক আছে?
আর এটা কোনো প্রশ্ন হলো? মেয়ের এই নে।
এই আপনার মোবাইল জমা দেন, আপনার মোবাইল জমা দেন। দুইটা মোবাইল আপনার কাছে রাখবেন, যিনি জিতে তাকে আপনি মোবাইলগুলো দিবেন। এখানে আমাদের বাজিটা হলো ভাই, একটা প্রশ্ন চলতেছে, একটা ধাঁধা চলতেছে, ওনাদেরকে ধাঁধাটা দিছি, কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না। ওনারা যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে ওনাদেরকে দুটোটা মোবাইল দিয়ে দিবেন। যদি উনি সঠিক উত্তর না দিতে পারে, এখানে আমি সঠিক উত্তর দিয়ে যাবো, মোবাইলটা আপনি আমাকে দিয়ে দেবেন, ঠিক আছে?
ওকে, আপনার মোবাইল আজকে খাইয়া দিছি আমরা, আপনার মোবাইল আজকে খাইয়া দিছি।
ওকে, আমি আপনাদেরকে আরো একবার বলতেছি, কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
ভাই এটা হচ্ছে মেয়েদের রূপ, মেয়েদের রূপ না থাকলে কখনোই বিয়ে হয় না।
মেয়েদের রূপ না থাকলে কখনো বিয়ে হয় না। দরকার প্রয়োজন ওই মাইয়ারা আমি বিয়ে করবো।
আরে ভাই কি কোন এই
হ্যাঁ, তো আপনি আমারা বাধা দিতে পারবেন, দরকার প্রয়োজন ওই মাইয়ারা আমি বিয়ে করবো, রূপ না থাকলে সেই মাইয়ারা আমি বিয়ে করবো, এটা আমার মনের বিষয়। মানে আপনাদের উত্তর সঠিক হয় নাই।
ভাই আমি কইতে পারবো, এটা আমি কইতে পারবো ভাই।
বলেন,
মায়েদের মাথা চুল না থাকলে বিয়ে করবে না কেউ।
মানে মেয়েদের মাথা চুল না থাকলে বিয়ে করবে, আপনিও করবেন, আপনার দাদাও করবে, আপনার নানাও করবে।
আমি পারবো,
এটা কথার কথা সবাই বলে কিন্তু কেউ করে না।
হ্যাঁ, আমি আপনাদেরকে প্রশ্নটা আরো একবার বলতেছি,
বলেন
হ্যাঁ বলেন।
কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
মেয়েদের হাত না থাকলে বিয়ে হয় না।
মেয়েদের হাত না থাকলে বিয়ে হয় না।
হ্যাঁ।
আমি তো দেখছি দুইটা হাত নাই, তারপরে সেই মেয়েরও বিয়ে হয়েছে।
ভাই।
না, মেয়েদের হাত না থাকলে বিয়ে হয় না।
আপনি সঠিক উত্তর দিতে পারেন না, একটু লড়াই সরাই বলেন ভাই, বলতে পারবেন
ভাই আমি পারবো, প্রশ্নটা আবার আপনি করেন তো আমারে।
কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
ভাই মেয়েদের পা না থাকলে বিয়ে হয় না।
আরে ভাই, অনেক প্রতিবন্ধী মেয়েদেরও বিয়ে হয়, ঠিক আছে? একটা মেয়ের পা নাই, আমি দয়া করে মেয়েকে বিয়ে করলাম, আপনি কি বাধা দিতে পারবেন? আপনি সঠিক উত্তর দিতে পারেন না ভাই। এই এই আপনি পারবেন?
ভাই আমি কইতে পারবো, আমি কইতে পারবো ভাই।
বলেন,
মেয়েদের দুইটা চোখ না থাকলে বিয়ে করবে না ভাই কোনো ছেলে।
কোন ছেলে কেন বিয়ে করবে না? যদি তার প্রতি কারো রহমত পড়ে অবশ্যই তাকে বিয়ে করবে। আমি প্রশ্নটা করছি, কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
এটা সম্ভবই না
এই ভাই বলতে পারবে, বলেন বলেন।
ভাই এটা কথার কথা বলে
ভাই মেয়েদের যদি পালা থাকে কই কোনো ছেলে বিয়ে করবে না তাকে।
অবশ্যই।
এটা তো উনি বলছে, কেন করবেন? আপনি দয়া করে বিয়ে করলেন, দরকার পড়লে আমি দয়া করে সেই মেয়েকে বিয়ে করলাম।
চোখ বলছে, উনি চোখ বলছে।
আমি প্রশ্নটা আরেকবার করতেছি, কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
ভাই, শোনেন, এটা হান্ড্রেড পার্সেন্ট
ভাই এটা হচ্ছে মেয়েদের শিক্ষাগত যোগ্যতা না থাকলেও মেয়েদের বিয়ে হয় না, কারণ একজন মূর্খ মাকে কেউ অন্যদিনও গ্রহণ করে না, এরকম তাই মেয়েদেরও বিয়ে হয় না শিক্ষিত না হইলে।
হ্যাঁ, এটা রাইট।
এটা রাইট রাইট রাইট।
অশিক্ষিত মানুষ, অশিক্ষিত মেয়েদের বিয়ে হয়। কয়টা মেয়ে শিক্ষিত আছে? গ্রাম অঞ্চলে বেশিরভাগ মেয়েরা পড়াশোনা করতে পারে না, সাংসারিক কাজ করতে করতে আর তারা পড়াশোনা করতে পারে না, তাদের বিয়ে হয় না।
কি বলে এখন ঘরে ঘরে মেয়েরা শিক্ষিত।
এখন ছেলেরা আগে দেখে শিক্ষিত নাকি অশিক্ষিত।
এই তাড়াতাড়ি করেন, বুঝতে পারছি আপনারা আপনারা পারবেন না, আপনারা পারবেন না, আমি উত্তর দিয়ে দিচ্ছি।
আমি পারবো ভাই, আমি পারবো ভাই, ভাই আমি পার
কখন?
হ্যাঁ বলেন।
আমি পারবো। বুবা মেয়েদের কখনো বিয়ে হয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
অনেক বোবা মেয়েদের বিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই রাইট।
আমার বাড়ির পাশে এক বোবা মেয়ের বিয়ে হয়েছে।
এটাই রাইট ভাই।
হ্যাঁ, এটাই রাইট।
মোবাইলটা দেন, মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
এরাই
এই মোবাইলটা দাও তো, জিতে গেছি, জিতে গেছি ভাই।
না, বোবা মেয়ের কেন বিয়ে হবে না? আমার কথা শুনেন, শুনেন আমি বলি, বোবা মেয়ের কেন বিয়ে হবে না?
উনি কথা বলতে পারবেন
কথা বলতে পারে না, তার জন্য কেউ বিয়ে করবে না।
তাকে যে কোনো লোক মায়া করে বিয়ে করলো, আপনি কি বাধা দিতে পারবেন?
না, এটা পারবো না।
হ্যাঁ পারবেন না। তো তাহলে আপনার উত্তর সঠিক হয় নাই।
এই এই যুগে মায়া কে কার উপর করে? কেউ করে না ভাই এই যুগে মায়া।
আমি দরকার পড়ছে না বোবা মেয়েরা আমি বিয়ে করবো, মিয়া আমার দাদা বিয়ে করবো, আমার নানা বিয়ে করবো, আপনি বাধা দিতে পারবেন?
আপনি কয়টা বিয়ে করবেন? এরকম হইলে কয়টা বিয়ে করবেন আপনি?
হাইরা গেছেন মোবাইল দেওয়ার জন্য এরকম।
আমি বলি এরকম আমার মতো হাজার হাজার লোক আছে, তারা বিয়ে করবো।
না ভাই,
এটা কখনো না।
এরকম বলে সবাই, ঠিক আছে।
আমার মতো এরকম হাজার হাজার লোক আছে এরকম দয়ালুশীল, তারা বিয়ে করবো।
এ কি হইতে পারে কি ভাবো তো, সবাই একটু ভাবো তো কি হইতে পারে।
এই কান না থাকলে, কান না থাকলে কানে শুনে না।
এই আপনারা বুঝেন নাই, এই আপনারা বুঝেন না, আমি আরেকবার বলতেছি, কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
হ্যাঁ বলেন।
ভালোভাবে ভাবনা চিন্তা করে বলেন, বিষয়টা একেবারে সহজ।
ভাই আমি কইতে পারবো, ভাই আমি কইতে পারবো। মেয়েদের যদি নাক না থাকে ভাই অসুন্দর দেখায়, সেই মেয়ের কেউ বিয়ে করে না ভাই।
আরে ভাই আপনি আবারও সেম কথা বলতেছেন, আপনারা সেম কথাগুলো বলতেছেন।
নাক যদি না থাকে
আমি আপনাদেরকে বলি, একটা মেয়ের কান নাই, হাত নাই, পা নাই, চোখ নাই। এখন ওই ওই মেয়ের প্রতি যদি কেউ দয়াশীল হয়, যদি সে বিয়ে করে, তাহলে কেউ বাধা দিতে পারবে?
ভাই
আরে ভাই, কেউ দয়াশীল হলে, এই যুগে কেউ দয়া করে না, বুঝছেন?
আমি এক টাকার জন্য আপনাকে এক
আমরা যেটা বলছি সেটাই
আরে করবে,
টাকার জন্য দিবেন আপনাকে।
আনসার ঠিক আছে।
বিয়ে তো বিয়ে তো করতে পারবে, টোটাল ওখানে বিয়ে হবে না। কেন হবে না? এটা না, এটা তো আপনারা বলতেছেন।
হবে না ভাই। আচ্ছা ভাই, আমরা তো এই জায়গায় কেউ পারতেছি না, আপনি বাঙ্গাই দেন এটা দেখি।
আমি বলে দিব, আমি একের থেকে তিন পর্যন্ত গুনবো, যদি পারেন তাহলে বলবেন এক,
হ্যাঁ, আপনি আমাদের মোবাইল নিয়ে যাবেন, যাক সমস্যা নাই।
বলেন
দুই, তিন।
আমাদের আনসার ঠিক আছে ভাই, আপনি যাই বলেন।
এই তিন বলে দিছি ভাই, উত্তরটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাই, বলেন বলেন, আপনি বলেন। যদি আপনি বলতে পারেন তাহলে ফোন আপনার।
আচ্ছা, উত্তর দেওয়ার আগে আমি আপনাদেরকে এই বিষয়টা আর একটু সংক্ষেপ করে দিই, যদি আপনারা পারেন তাহলে তো ভালো কথা।
হ্যাঁ, ওকে।
মানুষের কি না থাকলে মানুষ হাঁটতে পারে না,
পা না থাকলে হাঁটতে পারে না,
পা না থাকলে হাঁটতে পারে না।
বলছি।
পা না থাকলে হাঁটতে পারে না। এই যে কথা সহজভাবে বলে দিলেন, মানুষের পা না থাকলে হাঁটতে পারে না।
সহজ।
তো মেয়ে, এই যে কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
পা তাহলে হাঁটতে পারে, হাত দিয়ে হাঁটে অনেকে। আমি তো অনেক কিছুই বললাম আমাদের।
আমি তো বললাম ভাই, মেয়েদের সৌন্দর্য না থাকলে মেয়েদের বিয়ে হয় না। কালো মেয়েকে কেউ কেউ বিয়ে করতে চায়?
এই তো পারলেন না।
কেউ করে না।
আমি এই যে আপনাদেরকে এত সহজ করার পর আপনারা পারলেন না। যদি মানুষের পা না থাকে তাহলে মানুষ হাঁটতে পারে না, তেমনই এই শুনে উত্তর দিচ্ছি। আমি আপনাদেরকে প্রশ্ন করছি, কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না? যদি বর না থাকে তাহলে মেয়েদের বিয়ে কিভাবে হবে? না বরটাই নাই, যার সাথে বিয়ে হবে সে নাই, তাহলে মেয়েদের বিয়ে হবে কিভাবে?
হ্যাঁ, রাইট আনসার,
এই তোমাদের মাথায় এত করে আসলো না, বর না থাকলে যে মেয়েদের বিয়ে হয় না।
মোবাইলটা দিয়ে দেন।
রাইট আনসার।
আমার আমার উত্তর ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, তাহলে মোবাইলগুলো আমি পাইছি।
আরে আপনিও তো একজন বর হবেন।
না না না, আজকে দেওয়া যাবে না। আপনার না না, উনি মোবাইলের বাজি ধরছে, উনি হারে গেছে।
আজকের মতো তো কাজ করে না এখন। ভাই আজকের মতো মোবাইলটা দিয়ে দেন ভাই।
না না না।